আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতেছেন ভিডিওর মধ্যে কারাকারি করতেছে সবাই। তো আজকে আসলে আমরা একটু সুযোগ সুবিধা করে আসলাম ভুট্টো পোড়ানোর উদ্দেশ্যে। আসলে প্রতিনিয়ত কাজ থাকে তো যার কারণে পারিনি একটু বের হতে। তো আজকে একটু কাজের ব্যস্ততা কমের কারণে এলাকার ভাই ব্রাদার সবাই মিলে চলে আসলাম ভুট্টো পোড়ানোর উদ্দেশ্যে। তো এই জায়গা আসার পর দেখলাম ভুট্টো, তো ভুট্টো না পুড়িয়ে থাকতে পারলাম না। তো এই জায়গা থেকে একজনের কাছ থেকে মেজ লাইট নিয়ে আগুন ধরিয়ে দেখেন পাতাপত্তি দিয়েই আমরা কিন্তু ভুট্টো পোড়াচ্ছি। আসলে ভুট্টো এইভাবে পোড়ায় না, তারপর আমরা পোড়াচ্ছি। তো এই যে দেখেন পোলাপান, তো ভাই ব্রাদারের সাথে একটু সময় কাটালাম বিকাল টাইমে। আর এই যে দেখেন এটা হচ্ছে আমার ভাগনা। তো এই যে দেখেন আমি চেষ্টা করতেছিলাম ভুট্টোটা একটু ওর ভিতর লাঠিটা বেঁধে দেওয়ার জন্য, যাতে করে হাতে আঁচ না লাগে এবং কি ভুট্টোটা ভালো মতন পোড়ে। আর পাশে দেখেন শুধু ধান আর ধান। আর এই যে দেখেন ভুট্টো ক্ষেত, আর ওই জায়গা থেকে ভুট্টো নিয়ে এসে তারপরে আমরা আগুন দিয়ে পোড়াচ্ছিলাম। তো দেখলাম ঢোকে না, তারপরে আর কি ওই রকমই হাত দিয়ে পোড়ানোর চেষ্টা করতেছিলাম। আর সবাই অপেক্ষা করতেছিল ভুট্টো খাওয়ার জন্য যে কখন ভুট্টো হবে আর কখন খাবো। তো সবাই অপেক্ষা করার পর, দীর্ঘ অপেক্ষা করার পর কিন্তু আমাদের ভুট্টো অবশেষে হাজির হয়ে গেল আমাদের মাঝে খাওয়ার উপযোগী হয়ে। তো আসলে গ্রামের মজাটা খুবই অন্যরকম হয়ে থাকে, সেটা হয়তো শহরের মানুষ বুঝবে না, গ্রামে হয়তো শহরের মানুষ আসলে পরে সেটা হয়তো বুঝে। তো আমরা কিন্তু অবশেষে ভুট্টো পোড়ানো শেষ করলাম। আসলে ভুট্টো পোড়ানো কিন্তু এতটাও সহজ না, অনেকক্ষণ ধরে পোড়ানোর পরে এই যে দেখেন কীরকম কালো বর্ণ আকৃতি করেছে। তো এই কালো বর্ণটা আসলে ঘাসের সাথে ডলাডলি করে উঠানোর চেষ্টা করলাম। তো এই যে দেখেন এখন সবাই খাচ্ছে। আসলে ভুট্টোটা কিন্তু অনেক স্বাদ হয়েছে। আর এরকম ভুট্টো কিন্তু আমরা প্রতি বছরই পুড়িয়ে খাই। তো যেহেতু আমাদের কাছে ভুট্টো ছিল একটা, তো যার কারণে ভুট্টো সবাই কারাকারি লাগিয়ে এসেছিল ভুট্টো খাওয়ার জন্য। আর এই যে দেখেন আমার পেছন পেছন সবাই কিন্তু ঘুরতেছিল শুধুই ভুট্টো খাওয়ার জন্য। আসলে ভুট্টোটা অনেক বেশি স্বাদ হয়েছিল, যার কারণে সবাই একটু কাড়াছিড়া করে খাচ্ছিল। তো এটাই আসলে সবথেকে বড় মজা এবং আনন্দের বিষয়, সবাই একসাথে থাকা এবং সবাই একসাথে খাওয়া। আর এলাকার ছোট ভাই ব্রাদারের সাথে সবসময় আমি থাকি, কারণ ওরা হচ্ছে আমার সব কথাই শোনে, তো টুকটাক আমার কাজেও হেল্প করে, তো যার কারণে আমি ওদের সাথেই থাকি সবসময়। আর হচ্ছে ভিডিওর ক্যামেরা ওরা মাঝে মাঝে আমার ধরে দেয়, তো যার কারণে খুব সহজ হয় আমার ভিডিও করা। তো এই যে দেখেন একটা কাকি আসছিল, তাকেও দিলাম ভুট্টো, তো সেও খেয়ে বলল অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।